আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ শুক্রবার আমি আবারও চলে আসছি ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে ক্রয় এবং বিক্রয় করলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো বন্ধুগণ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কি রকম কবুতর উঠলো আজ হাটে, কি রকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। কাপ্তান বাজার একজন ভাইয়ের ফেন্সি আইটেম দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু বাসা বাড়ির কবুতর, আপনার ফেন্সি আইটেম। ভাই জ্যাকোবিন গুলা কি জোড়া জোড়া?
জি ভাই, সব জোড়া রানিং ভাই, ডিম বাচ্চা
হ্যাঁ ভাই, সব জায়গা জোড়া
ওইগুলা ডিম বাচ্চা করছে, কয়বার করছে?
করা। এ মনে করেন দুই তিনবার করছে, নিছি দেড় আড়াই মাস।
ও দুই তিনবার করছে। জোড়াটা কত যাচ্ছেন?
এটা নিলে ভাই সাড়ে তিন হাজার, এটা চার হাজার টাকা।
ও সাড়ে তিন হাজার টাকা। ও আর এগুলা সাদাগুলা কি কিং না মুন্ডিয়ান?
সাদা ভাই মুন্ডিয়ান হ্যাঁ মুন্ডিয়ান কিং, এটা ভাই দুইবার দিছে।
ও মুন্ডিয়ান। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে? দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, মিথ্যা হতে পারে না। হ্যাঁ, এই জোড়া ভাই চার হাজার টাকা,
এর জোড়া কত যাচ্ছেন? ও চার হাজার টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করে হবে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। আর এই কালোগুলা কি কিং না মুন্ডিয়ান?
এ কালো মুন্ডিয়ান কিং অরিজিনাল।
ও কালোগুলো হচ্ছে কিং মুন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে একবার, একবার দিছে।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে নাকি? কয়বার করছে?
ভাই এনে যতই আছে দুইবার তিনবার করা করা
ও এই জোড়াটা কত যাচ্ছেন? মানে সবগুলোই দুই তিনবার করে ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ দুইবার দিছে।
আর আপনি নিচের সিরাজি গুলা কত করে দিচ্ছেন আজকে?
সিরাজি কম হয়, সিরাজি পনেরোশো টাকা,
ও পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা ভাই।
আর বোম্বাই, কালো বোম্বাই গুলা ও দুই হাজার টাকা করে জোড়া চাচ্ছেন।
তাহলে মোবাইল দুই হাজার টাকা।
ফিক্স না দামাদামি করা যাবে?
দামা দামে গেলে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন? সেম দামে নাকি?
এই সেম দাম একদম নিলে একদিন মূলামূলি একদম এটি সতেরোশো টাকা জোড়া। আর এই কিংটা হলে গিয়া তিন হাজার টাকা জোড়া।
ও মানে কিংটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া, আর ওগুলো হচ্ছে সতেরোশো টাকা।
লাল লাল কিংটা।
এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি ফেন্সি আইটেম কবুতর গুলো নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ মাইনুদ্দিন ভাই,
ও ভাই লোকেশন কোন জায়গা?
সোনারগাঁ মুরগাবাদ চৌরাস্তা।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ।
বলেন। Zero one eight one three zero three six eight seven two. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম ফেন্সি আইটেম কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন। হাটে আসলে অবশ্যই চলে আসবেন রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো কবুতরগুলো আপনারা অনলাইনেও ক্রয় করতে পারেন। হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
পাকিস্তানি হাই ফ্লায়ার ভাই,
পাকিস্তানি হাই ফ্লায়ার। এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করে জোড়াও আছে।
ও জোড়ো আছে এদিকে। এইগুলা কি সব নন না মাদি?
উপরে নর আছে, মাদি আছে, মিলানো আছে ভাই।
ও মিলানো আছে। একটা ধরে দেখাবেন একটা কবুতর ভাইয়া।
আপনার হাতে এটা কি নর না মাদি?
না,
এটা নর। এটার সাথে কি জোড়া আছে না এটা সিঙ্গেল?
সিঙ্গেল।
এটা সিঙ্গেল। এই নরটা কত যাচ্ছে?
এই করতে যাচ্ছি নয়শো টাকা।
ও নয়শো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
অপশন আছে।
মানে দামাদামি করা অপশন আছে আপনার। আর এদিকে জোড়াগুলো কত করে যাচ্ছে?
জোড়াগুলো চেয়েছি তেরোশো চোদ্দশো।
ও তেরোশো চোদ্দশো টাকা। এগুলো কি ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামির অপশন আছে।
দামাদামি করা অপশন আছে। আর নিচের এগুলো কত করে দিচ্ছে?
এগুলি সবই ছয়শো সাতশো করে জোড়া পিস।
মানে ছয়শো সাতশো টাকা জোড়া। এগুলো কি কবুতর?
এগুলি সবই পাকিস্তান।
ও এগুলো সবগুলো পাকিস্তানি হাই লাইনের কবুতর। আপনি এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো যদি নিতে চান অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
Tanmoy,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তন্ময়। ভাই লোকেশন কোন জায়গা?
Jatrabari,
ভাইয়ের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one nine two one double zero eight one two five.
ও ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারেন। হাটে আসলে অবশ্যই চলে আসবেন রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। কাপ্তান বাজার আমরা আরেকজন ভাইয়ের বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এবার মিলিটারি কবুতর,
ও মিলিটারি কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দুই বাচ্চা, দুইবার ডিম ডিম বাচ্চা করে।
ও দুইবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছে?
জোড়া চাইছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে? দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি কবুতর, রেসার নাকি?
হ্যাঁ, এটি রেসার কবুতর ভাই।
ও এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না না, দুটোটাই মাদি।
ও দোনটাই মাদি। মাদিগুলা কত করে যাচ্ছে?
এই মাদিরার দাম চাইছে ছয় হাজার টাকা, এটা চাইছে চার হাজার টাকা।
ও ওটা যাচ্ছেন ছয় হাজার টাকা, এটা হচ্ছে চার হাজার টাকা। এগুলাই কোনো কেলাবেন নাকি?
হ্যাঁ, ক্লাবের কবুতর।
ও কোন ক্লাবের ভাইয়া?
এইগুলি আপনার মনে করেন না যে আমাদের এলাকার এক ক্লাবের ভাই আছে।
ও মানে আপনাদের এলাকার নিজস্ব ক্লাবের, আপনার এক বড় ভাইয়ের। আর এটাও কি ক্লাবের?
হ্যাঁ, এটা ক্লাব
ও আর এগুলা কি ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করে নিতে
ও মানে দামাদামি করে নেওয়ার অপশন আছে আপনার। আর এদিকের এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এক একটা এক এক দাম। এই যে মিলি জোড়া, এই যে চুইটাল জোড়া
ও হ্যাঁ, এই মিলি জোড়াটা কত যাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড।
না না, দামাদামি করে নিতে পারবো।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কত করে যাচ্ছেন?
এই জোড়া আছে যে এক জোড়া গিরিবাজ আছে, এই জোড়াটা পনেরোশো টাকা নিলে একবার এক হাজার টাকা পড়বে।
ও মানে একদম এক হাজার টাকার। মাক্সি রেসেরটা?
মাক্সিটা একটা নর,
ও নর, এই নরটা কত যাচ্ছেন?
ওটা চাইতেছে বারোশো,
ও বারোশো টাকা। আর এই ইয়া ডিজেল নটটা?
এও বারোশো টাকা চাইতেছে।
ও মানে বারোশো টাকা চাচ্ছেন। গড়াটা কি নর না মাদি?
মাদি মাদি মাদির এক হাজার টাকা।
ওই মাদিটা কত যাচ্ছে? এক হাজার টাকা। ও মানে দামাদামি করা অপশন আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, মাদিরা নিলে বড় মাদি নিলে একবার এক হাজার টাকা লাগবে।
ও ও মানে একদম এক হাজার টাকা রাখা যাবে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম রানা ভাই,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রানা। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
সানারপাড়
ও ভাইয়ের লোকেশন হচ্ছে সানারপাড় মোরচাক। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
যাবে zero one eight three one four six zero five double one.
বলেন। Zero one eight three one four six zero five double one. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর খাঁচা ভর্তি। আপনি ভাই এগুলা কি কবুতর ভাইয়া?
ভাই গিরিবাজ আছে, সিরাজি আছে।
ও সিরাজিটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জি, সিরাজি জোড়া।
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
সিরাজি দুইবার তিন বাচ্চা করছে।
ও দুইবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা দুই হাজার টাকা।
ও দুই হাজার টাকা ফিক্সড। আর ওগুলো কত করে চাচ্ছেন? ওগুলো কি জোড়া নাকি?
আর ওগুলো আপনার এক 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 দাম।
ও মানে এক একটা এক এক দাম। এদিকে ওগুলো জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়াও আছে, যেমন এই যে এই কালোগুলা জোড়া,
একটা জোড়া ধরে দেখাবেন ভাইয়া? আপনার হাতেরটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি,
ও এটা মাদি। এটার সাথে জোড়া কোনটা ভাইয়া?
এটার সাথে জোড়া।
এটার সাথে হচ্ছে এটার জোড়া। এটার সাথে এর জোড়াটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা আর কি নিউ অ্যাডাল, এটা এখনো জোড়া ডিম বাচ্চা করে।
ও মানে নিউ অ্যাডাল্ট জোড়া, এখনো ডিম বাচ্চা করেন। এই জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা আপনি আটশো টাকা।
আটশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
ঠিক।
ফিক্সড আটশো টাকা হলে সেল হবে। আর এই খাঁচার গুলো কত করে যাচ্ছেন?
কাঁথাগুলো এক একটা এক দাম, যেমন এই যে এই জোড়া আছে পাঁচশো, বড়টা মাদি,
মানে এক একটা এক এক দাম। এই গররাটা কি নর না মাদি? ও ওই মাদিটা কত যাচ্ছে?
বড়টা মাদিটা আপনার আটশো টাকা।
আটশো টাকা ফিক্স, মানে এক চোখের সমস্যা আছে।
এক চোখের সমস্যা আছে।
কালোটা কি কবুতর?
কালোটা একটা দোবাস, জাগদোবাস, জাগদোবাস।
ও দোবাস। ও কালো দোবাস, ডাক দোবাস।
হ্যাঁ,
এটা নর না মাদি?
এটা নর।
ওই নটটা কত যাচ্ছেন?
এই নটটা আপনি চারশো টাকা।
ও চারশো টাকা ফিক্সড না দামাদামি করা অপশন? ফিক্সড চারশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন অবশ্য রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
সানি।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সানি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন যাত্রাবাড়ি কচুকাঠি।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
ও এখনো
ও হাটে বিক্রি করে ভাই চলে যাবে বাসাবাড়ির কালেকশন। আপনি এরকম বাসাবাড়ির কালেকশন গুলো যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। কাপ্তান বাজার আমরা একজন ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর একটা কবুতর। ভাই এগুলো কি কবুতর?
চার কবুতর ট্রিপল ফুটতে
ও ত্রিপুল পট্টির জাক কবুতর। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এটা, মাদি এটা।
ওইগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
চার পাঁচবার ডিম বাচ্চা।
ও চার পাঁচবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা দামাদামি করলে ভাই একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা ফিক্স, মানে দামাদামি করার কোনো অপশন নাই, মানে একটু কম রাখা যাবে, মানে দামাদামি করার অপশন আছে।
একটু কম দেওয়া হবে।
আর এই খাঁচার গুলা কত করে দিচ্ছেন আজকে?
খাঁচাগুলো এক এক রেট রেট আছে।
ও এই হলুদটা কি কবুতর ভাইয়া?
হলুদটা আপনার চুয়াচন্দ্র কবুতর, গিয়াসল্লি, এটা মাদি,
ও চোয়া চন্দন। এটা কি নর না মাদি? ও এই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা শুধু চারশো টাকা ফিক্সড।
ও চারশো টাকা ফিক্সড। ও ফিক্সড চারশো টাকা।
কালার দেখে নিবেন।
ও আর এদিকে এগুলো, এটা কি কবুতর? সিলভারটা
এগুলোটা বাগা ভাই,
ভাগা, এটা কি সিঙ্গেল না এটা জোড়া আছে? এটা নর না মাদি?
নট,
ও এই নটটা কত চাচ্ছেন?
নটটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। ও আর এদিকে এগুলো কত করে চাচ্ছেন?
এটা আছে চারশো আছে, এক এক রেট আছে আর কি।
এক একটা এক এক রেটের কবুতর। ওগুলা কি কবুতর? ওই
ওটা আপনার ইয়া যে সবজি,
ও সবজি, ওটা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
এটা জোড়া ভাইয়া। এই যে এটা হলো নট,
ও এটার সাথে কোনটার জোড়া? ও সবজি এগুলো কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা ভাই এখনো এটা
হ্যাঁ অ্যাডাল, নিউ অ্যাডাল জোড়া, মানে এখনো ডিম বাচ্চা করে নাই আপনার।
নিউ, এটা নিউ
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা নিলে এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার টাকা ফিক্সড, ফিক্সড এক হাজার টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম রাব্বি,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
হাসনাবাদ।
ভাইয়ের লোকেশন হচ্ছে হাসনাবাদ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই zero one eight nine three eight zero one eight nine three eight three double seven nine seven.
বলেন। Zero one eight zero one eight nine three eight three double seven nine seven. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলো এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
রেসার আছে, পাঙ্কি আছে
ও রেসার আছে, পাঙ্কি আছে। এগুলো কি জোড়া জোড়া আছে না সব সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
ভাই, জোড়া সিঙ্গেল মিলানো।
ও একটা জোড়া ধরে দেখাবেন ভাইয়া? আপনি হাতে যেটা নিছেন এটা কি নর না মাদি?
এটা মাদি কবুতর,
ও এটা মাদি কবুতর। এটার সাথে জোড়া কোনটা ভাইয়া? ও এটার সাথে এটার জোড়া। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
আমার বাসায় তিনবার ডিম বাচ্চা করছে।
ও তিনবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পঁচিশশো টাকা ফিক্স প্রাইস।
ফিক্স না দামাদামি করার অপশন আছে? ফিক্স পঁচিশশো টাকা হলে সেল হবে। আর রেসার গুলা কত করে চাচ্ছে?
রেসারগুলো ভাই পার পিস পনেরোশো টাকা করে চাইতেছে
ও পার পিস পনেরোশো টাকা। ওগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই, মিলি দুটা খালি জোড়া
ও মিলি দুইটা শুধু হচ্ছে জোড়া, আর সবগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল। ওগুলো কি নর না মাদি?
ভাই। নর আছে,
ও নর আছে। আর এটা কি কবুতর এই লালটা?
এটা হচ্ছে একটা বাগদাদি কবুতর,
ও বাগদাদি কবুতর। এটা নর না মাদি?
নর ভাই, এটা সিঙ্গেল ভাই।
এটা সিঙ্গেল নাকি? ও এই নরটা কত চাচ্ছেন ভাইয়া?
নরটা এক হাজার টাকা
এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
ভাই, একদম ভাই।
একদম ফিক্সড। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো নিতে যদি চান অবশ্যই চলে আসবেন আপনারা কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন।
একটা নর আছে দেখাই,
এটা কি কবুতর ভাইয়া?
এটা পুরান জাতের কবুতর,
পুরান জাতের কবুতর। এটা কি নর না মাদি?
নর। এটা
ও এই নটটা কত চাচ্ছেন?
নটা পাঁচ হাজার টাকা,
ও পাঁচ হাজার টাকা ফিক্সড।
নটা।
না দামাদামি একদম তিন হাজার টাকা হলে সেল হবে আপনার।
এটা তিন হাজার টাকা একদম।
ও এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। ভাইয়ের নাম কি?
এর নাম হচ্ছে Sadman Mahmud Lucky.
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven three eight two four double eight five eight double eight five eight five eight.
Zero one seven three eight two four double eight five eight. ভাই লোকেশন কোন জায়গা?
আমার বাসা হচ্ছে বাড্ডা শাহজাদপুর।
ও বাড্ডা শাহজাদপুর। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার আমরা একজন পাইকারদারের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
রেসার হুমা কবুতর রেড
রেসার হুমা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এলে হয়তো দুই তিনবার করছে।
ও দুই তিনবার ডিম বাচ্চা করছে, মানে আপনার শিউর না। ওই জোড়াটা কত চাচ্ছেন?
ও চারশো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে? দামাদামি করা যাবে। আর এদিকে এগুলো কত করে দিচ্ছে?
এগুলি আছে চারশো আছে, পাঁচশো আছে।
ও চারশো আছে, পাঁচশো আছে। সাদা কবুতরটা কি কবুতর?
এটা হলো আপনার বাগদাদি হুমা
বাগদাদি হুম, এটা নর না মাদি?
নটটা,
ও এই নরটা কত চাচ্ছেন?
নটটা আটশো টাকা।
ও আটশো টাকা ফিক্সড। আর গিরিবাজ গুলা কত করে দিচ্ছে?
তিনশো পঞ্চাশ টাকা।
ও তিনশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে তিনশো টাকা। আর এদিকে ইয়াটা সিরাজি, এটা কি নর না মাদি?
সিরাজি, সিরাজিটা এক একদম সাতশো টাকা।
এটা কি নর? নর। ও নরটা হচ্ছে একদম সাতশো টাকা। আর এদিকে এগুলো কত করে চাচ্ছে?
গিরিজের আছে এক জোড়া পনেরোশো।
ও গিজেলে এক জোড়া রেসার পনেরোশো টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
এটা সিরাজি নর আছে, নরটা এক হাজার টাকা।
ও সিরাজি নর, এটা কত চাচ্ছে? এক হাজার টাকা। আর ওই সাদা কবুতরটা?
ওটা কাজী কবুতর, এটা চারশো টাকা।
ও চারশো টাকা। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
Anwar Hossain,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Abdullahpur, Keraniganj.
Abdullahpur, Keraniganj. ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one eight one six double seven eight zero one nine.
Zero one eight one six double seven eight zero one nine. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। মাঝে হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এগুলা রেসার আছে, লাল পাত্তি আছে, আর্মি আছে, লাল পাত্তি জোড়া আছে।
ও লাল পাত্তি কি জোড়া আছে নাকি? ও লাল পাত্তি এটার সাথে ওটার জোড়া।
হ্যাঁ, এটার সাথে ওইটার জোড়া।
ওইগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা তিনবার আমার বাসায় রানিং বাচ্চা কাচ্চা করছে, আজকে ডিম থুইয়া নিয়ে আসছে।
ও মানে ডিম থুইয়া নিয়ে আসছে। জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা চাইতেছি তিন হাজার টাকা।
ও তিন হাজার টাকা। আর ওইদিকে ওটা, ওই জোড়াটা
ওই জোড়াটা আছে হইলো ওইটাও তিন হাজার টাকা।
ওটাও তিন হাজার টাকা। দুই জোড়া যদি কোনো ভাই একসাথে না কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, রাখা যাবে।
ও মানে কিছুটা কম রাখা যাবে। সাদাগুলা কি কবুতর?
সাদাগুলা সাদা বাগদাদি,
ও সাদা বাগদাদি, এটাগুলো কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
এই দুইটা জোড়া আর এটার বাচ্চা এইটা।
ও ওটার বাচ্চা হচ্ছে এটা বাচ্চা, বাচ্চাটা কয় পরে?
বাচ্চাটা চার পাঁচ করে হবে।
ও চার পাঁচ পরে। জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি হইলো বারোশো টাকা।
বারোশো টাকা। সিঙ্গেল বাচ্চাটা
সিঙ্গেল বাচ্চাটা সাতশো টাকা চাচ্ছে।
ও সাতশো টাকা চাচ্ছেন। আর এদিকে এগুলো গিরিবাজ নাকি?
হ্যাঁ, গিরিবাজ,
গিরিবাজটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
গিরিবাজ জোড়া। এই যে এইটা আর এইটা জোড়া,
ওই জোড়াটা কত যাচ্ছে? ও ওই গিরিবাজ জোড়াটা কত যাচ্ছে?
ওই জোড়াটা এক হাজার টাকা চাচ্ছে।
এক হাজার টাকা চাচ্ছেন। আর এদিকে এটা কি রেসার নাকি?
হ্যাঁ, রেসার জোড়া।
ও রেসার জোড়াটা কি এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা মানে নিউ অ্যাডেল।
ও নিউ অ্যাডেল, এখন ডিম বাচ্চা করে না।
না না, এই জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে।
এই জোড়াটা কত যাচ্ছে? পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
না, দামাদামি করার অবশ্যই অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে। আপনি এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলা ভাইদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সুমন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন ধলপুর।
ও ভাইয়ের লোকেশন হচ্ছে ধলপুর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি জি অবশ্যই।
বলেন।
Zero one six eight
Zero one six eight four double zero three zero three six.
four double zero three zero three six.
আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর?
পাকা সবুজ গলা,
ও বাঘা সবুজ গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে নোয়ার, এই যে মাছ,
ওইগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা চার পাঁচ বার,
ও চার পাঁচবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামির অপশন আছে।
মানে দামাদামি করা অপশন আছে। আর আপনার এদিকে উলা কত করে দিচ্ছেন আজকে?
এইটা দুইশো টাকা আছে, আবার পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে।
ও মানে দুইশো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে, এক হাজার টাকাও আছে।
কবুতর বুঝা
আপনার আপনি জোড়া কত করে চাচ্ছেন?
বিভিন্ন, এটা ছুট্টা কবুতর তো নর্মাদি জোড়া আছে, কেউ জোড়া থাকলে
ও এদিকে জোড়া নাই নাকি? একটা জোড়া ধরে দেখান তো ভাই এদিক থেকে। এটার সাথে কি এটার জোড়া?
এই যে এই জোড়াটা পনেরোশো টাকা দাম হচ্ছে, দুই হাজার হইলে বেচুন।
ও পনেরোশো টাকা দাম বলতেছে হাটে।
হ্যাঁ হ্যাঁ, আটে বলতে আছে।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা কত? পাঁচ ছয় বার।
ও পাঁচ ছয় বার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত যাচ্ছেন আপনি?
এই জোড়াটা আমি পঁচিশশো টাকা চাইছি,
পঁচিশশো টাকা হলে সেল করবেন। ও পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করা?
পনেরোশো বলতে আছে, দুই হাজার হইলে কি ফিক্স বিক্রি করবো।
মানে দুই হাজার টাকা হলে সেল করবেন না, পাঁচশো টাকার জন্য সেল করতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
মানে হাটে পনেরোশো টাকা দাম উঠছে আপনার। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন? গিরিবাজ জোড়া কত করে দিচ্ছেন আজকে?
এখানে তিনশো টাকা নিচে,
ও মানে তিনশো টাকার নিচে, মানে তিনশো টাকা পিস আপনার হচ্ছে জোড়া হচ্ছে ছয়শো টাকা গিরিবাজ।
হেন্দে ছয়শো টাকা, আবার এক হাজার টাকাও এখানে আছে, বিভিন্ন আর কি।
ও মানে এক হাজার টাকাও আছে আপনার। মানে বিভিন্ন ধরনের কবুতর আছে। এরকম কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কাপ্তান বাজার হাট। আর এদিকে রেসার গুলা কত করে দিচ্ছেন জোড়া ভাই?
রেসার জোড়া এক হাজার টাকা,
জোর জোড়া এক হাজার টাকা।
আর রেক চিকেন মাটিটা এক হাজার।
ও রেড সেগার মাদিটা এক হাজার টাকা। আপনার মাদিগুলা সিঙ্গেল কত করে চাচ্ছেন?
মাদি খালি এইটি এক হাজার, এমনি পাঁচ ছশো টাকা পিস হলে বিক্রি করব।
ও পাঁচ ছয়শো টাকা পিস আপনার। এইরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার বাইরে থেকে ক্রয় করতেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইমরান হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
হাজারিবাগ।
হাজারিবাগ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one six zero two five two five double seven one double four.
বলেন। Zero one six zero two five double seven one double four. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর, ও ভাইয়ের নিজস্ব দোকান আছে হাজারিবাগ, ইচ্ছে করলে আপনার ভাইয়ের দোকান থেকেও আসে কবুতর ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, আমার দোকান আছে হাজারিবাগ বাজারে, বাড়ির থেকেও নিতে পারবে লাগে।
এবং বাসা বাড়িতেও কবুতর আছে, বাসা বাড়ি থেকেও ইচ্ছা করলে আপনার যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। কাপ্তান বাজার আমরা আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
সিলভার বেজে
ও সিলভার বেজি কবুতর। এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও সিঙ্গেলও আছে জোড়াও আছে ভাই। এদিকে জোড়া কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
জোড়া আছে যেটার সাথে এই যে নরের জোড়া।
ও এগুলা কয়বার ডিম বাচ্চা করছে জোড়াগুলা?
এগুলো ভাই এখনো ডিম বাচ্চা করে নাই,
মানে নিউ অ্যাডাল্ট জোড়া আপনার, এখনো ডিম বাচ্চা করেনি, মানে দুই দশক ধরছে।
মাত্র দুই দশক
এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা ভাই চাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
সামান্য কিছু কমানো যাবে।
মানে সামান্য কিছু কম রাখা যাবে। এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। আর এদিকের খাঁচাগুলো কি ভাইয়ের? ও এদিকে গররাটা কি নর না মাদি?
জোড়াটা জোড়া ভাই, ওটা
ওটার সাথে ওটার জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন? এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই চাচ্ছে তিন হাজার টাকা,
ও তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। রেসার জোড়াটা কত যাচ্ছে?
রেজার না, এখানে শুধু একটা নর আছে। হ্যাঁ হ্যাঁ,
ও একটা নর, এই নটটা কত যাচ্ছে?
নটটা ভাই আটশো টাকা হইলে।
আটশো টাকা হলে সেল হবে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
ওর নাম নাহিদ,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নাহিদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Jatrabari,
ও ভাইয়ের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one eight one three two double eight five double six double six.
Zero one eight one three two double eight five double six. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার একজন ভাইয়ের গররা কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর কিছু গররা কবুতর। ভাই আপনার হাতেরটা কি নর না মাদি?
মাদি দুই চশমা।
ও দুই চশমা। এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
মাদি না, জোড়া আছে, যে লাল গেরের নর, লাল গেরের নর
ওটা জোড়া আছে, এটার সাথে এটা জোড়া। এ লাল গিয়ারের নর। এই জোড়াটা কত যাচ্ছে?
জোড়া চাইতেছি তিন হাজার টাকা
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
ফিক্সড।
ফিক্স তিন হাজার টাকা। আরে হলুদটা কি নর না মাদি?
নর পাঁচ হাজার,
ও এই নটটা কত যাচ্ছে? ও পাঁচ হাজার টাকা। আর ওই লাল ওগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া বাচ্চা।
ও জোড়া বাচ্চা। কয় পরের বাচ্চা ভাইয়া?
মনে হয় দুই তিন পরের হবে।
ও দুই তিন পরের বাচ্চা। জোড়া বাচ্চা, জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে সিঙ্গেলটা?
সিঙ্গেলটাও নর, এটাও সাপ চোখের,
ও এটাও নর, ও সাপ চোখের। এই নটটা কত চাচ্ছেন?
পঁচিশশো।
ও পঁচিশশো টাকা। এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। এরকম সুন্দর সুন্দর গররা কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন শুক্রবার কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
নয়ন
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নয়ন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
শনি রাখা
ভাইয়ের লোকেশন হচ্ছে শনির আখড়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven two double zero double eight six double five.
Zero one seven two double zero double eight six double five. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারেন। আপনার হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। কাপ্তান বাজার আমরা আব্দুল্লাহ ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাই এগুলা কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, বিভিন্ন কবুতর বিভিন্ন দামে।
ও বিভিন্নটা বিভিন্ন ধরনের। জ্যাকোবিনটা কি জোড়া আছে না সিঙ্গেল?
হ্যাঁ, জ্যাকোবিন জোড়া, রানিং জোড়া।
ও এই রানিং জোড়াটা কত যাচ্ছে?
রানিং জোড়া চাওয়া যাবে তিন হাজার।
ও তিন হাজার টাকা। আর এদিকে নানগুলা কি জোড়া? কালো নানগুলা?
হ্যাঁ, লাল কালো আছে, লাল আছে, সব জোড়া জোড়া আছে।
ও সবগুলো জোড়া জোড়া। নান কত করে চাচ্ছেন জোড়া?
কালোটা নিলে একদম পনেরোশো, লালটা নিলে একদম দুই হাজার।
ও আর এই কালো ড্যানিশটা
কালোটা জিনিসটা নিলে একদম পনেরোশো রাখা যাবে।
একদম পনেরোশো টাকা রাখা যাবে। আর এদিকে সিলভার সিরাজ, এটা কি সিলভার?
হ্যাঁ, সিলভার ওই যে মাঝে ওইখানে রাখছি, জোড়াই আছে, আলাদা করে রাখছি।
এ জোড়া কত যাচ্ছে?
ওই জোড়াটা নিলে দুই হাজার টাকা রাখা যাবে।
ও দুই হাজার টাকা রাখা যাবে। আর এদিকে বোম্বাইগুলা, লাল বোম্বাইগুলা, ওই জোড়াটা কত যাচ্ছে?
ওটা নিলে হাজার টাকা রাখা যাবে একদম।
একদম এক হাজার টাকা রাখা যাবে। আর এদিকে ইয়া কালদমটা কি জোড়া?
হ্যাঁ, এই যে রানিং জোড়া, এটা বারোশো রাখা যাবে জোড়া।
কালদমটা কত যাচ্ছে? বারোশো টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে? ফিক্সড বারোশো টাকা। আর এদিকে সাদাগুলা কি কবুতর?
এটা বলে কাজ থেকে বাগদাদ,
ও কাকজি বলে, বাগদাদ বলে, এগুলো কত করে চাচ্ছে?
এটা নিলে বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। এগুলো কয়বার ডিম বাচ্চা করছে?
এটা চার পাঁচবার দেওয়া হয়েছে।
ও চার পাঁচবার ডিম বাচ্চা করছে। জোড়াটা ফিক্সড বারোশো টাকা রাখা যাবে। এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতর গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাই লোকেশন কোন জায়গা?
কোন টাকা?
ও পুরান ঢাকা। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven four one five seven four seven nine six.
Zero one seven four one five seven four seven nine six. আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন। এখন হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। তার মাঝে আমরা আরেকজন ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাইয়া এগুলা কি কবুতর?
এই দুটো হচ্ছে চুনা চুইঠাল।
ও চুইনা চুটাল, এটা কি জোড়া নাকি?
জি জি, এই দুটা জোড়া। আর এটা আমার কাছে চারবার ডিম বাচ্চা করছে।
এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? ও চারবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা ভাই পনেরোশো টাকা যাচ্ছে।
ও পনেরোশো টাকা চাচ্ছেন। আর এদিকে এগুলা কি কবুতর?
এই দুইটা গররা চুইঠাল,
ও গররা দুইটা কি রানিং জোড়া না নিউ অ্যাডাল্ট জোড়া?
এই দুইটা ভাই নীল পরের বাচ্চা,
ও নীল পরে বাচ্চা। কয় পরে বাচ্চা ভাইয়া?
এটা মাত্র হয়েছে আর কি, নিউ পর।
ও নিউ পরে বাচ্চা।
জি, এই বাচ্চা জোড়া দেবো পনেরোশো টাকা যাচ্ছে।
ওর জোড়া করে কত চাচ্ছেন? ও পনেরোশো টাকা। স্প্রিং পোলা এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো বাঘা কবুতর ভাই, বাঘা চুইঠাল গলা কষা।
ও বাঘা কবুতর। এগুলা কি? ও গলা কষা। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে?
এইগুলো আমার কাছে চারবার ডিম বাচ্চা করছে।
ও চারবার ডিম বাচ্চা করছে। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করা যাবে, কিছুটা কনসিডার করা যাবে।
মানে কিছুটা কম রাখা যাবে। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম Alamin,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলাইম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Jurain,
ভাইয়ের লোকেশন হচ্ছে জুরান। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one six zero double two zero four three eight four eight four.
Zero one six zero double two zero four three eight four. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। বাজার আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর খাঁচা ভর্তি। ভাই সিরাজিটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ ভাই জোড়া।
ওইটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা হচ্ছে ভাই রানিং কবুতর।
ও রানিং নিউ অ্যাডাল্ট জোড়া, আপনি এখনো ডিম বাচ্চা করে নাই। ওই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই দামাদামি তো নাই, ও এক হাজার টাকা একদম পড়বে, এক হাজার টাকা।
একদম ফিক্সড এক হাজার টাকা পড়বো। আর এদিকে বোম্বাই গুলা কত করে চাচ্ছেন? সাদা বোম্বাই গুলা মানে এক হাজার টাকা জোড়া।
বোম্বাই গুলো এক হাজার টাকা জোড়া পড়বে, দুই জোড়া আছে, দুই জোড়া
মানে এই জায়গায় দুই জোড়া আছে, দোনো জোড়ায় কি এক ইয়া একদম রানিং কবুতর।
একদম রানিং কবুতর।
আর এদিকে রেসার গুলা কত করে চাচ্ছেন?
রেসার এগুলো আছে পার পিস আটশো টাকা করে।
ও পার পিস আটশো টাকা। এদিকে নর মাদি অ্যাডজাস্ট করে নাকি?
এগুলো হচ্ছে new adult, new adult.
ও নিউ অ্যাডাল্ট জোড়া, এখন ডিম বাচ্চা করে নাই আপনার বাসা বাড়ির কবুতর। এরকম সুন্দর সুন্দর কবুতর গুলা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনার বাইরে থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
Omar Faruk,
ভাইয়ের নাম হচ্ছে ওমর ফারুক। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Merul Badda, Merul Badda.
ও মেরুল বাড্ডা। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
না অবশ্যই
বলেন।
zero one six two five
Zero one six two five six double five zero eight five.
six double five zero five zero eight five.
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতর গুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারেন, হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার ভাইদের কাছে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি ঢাকা কাপ্তান বাজার কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি পুরো হাটটি ঘুরে দেখানোর, আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।